হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি ১ বছরের বাচ্চার এই সুন্দর কিউট ফ্রকটির কাটিং এবং সেলাই শেয়ার করব। তোমরা যদি তোমাদের বাচ্চাদের জন্য বানাতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে নিয়েছি আমি একটা কাপড়, কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি, তোমরা যে কোনো কাপড় নিতে পারো। আর এখানে দেখো আমি জয়েন্ট সাইড থেকে প্রায় এখানে 6 ইঞ্চিতে দাগ দিলাম। এবারে এই দাগটার থেকে নিচের দিকে আর্মহোলের জন্য দাগ দিয়ে দিচ্ছি 4 ইঞ্চি, এখান থেকে 4 ইঞ্চি নিয়ে নিলাম। এবারে দেখো এখানে চেস্টের মাপটা নিয়ে নিচ্ছি 8.5 ইঞ্চি। আর এইভাবে নিচের দিকে আমাদেরকে ক্রসভাবে এইভাবে দাগটা মিলিয়ে দিতে হবে। তোমরা যদি সেম এই ফ্রকটাই বড় বাচ্চাদের জন্য বানাতে চাও, শুধুমাত্র তোমাদের এখানে কাপড়ের মেজারমেন্টটা একটু বেশি নিয়ে নিতে হবে। লম্বার মাপটা আর হচ্ছে এখানে আমাদের চওড়ার মাপটা একটু বেশি নিয়ে কিন্তু কাপড়টা কাটিং করতে হবে। শুধুমাত্র আমাদের কাপড়ের মেজারমেন্টটা একটু বেশি নিতে হয়, তাছাড়া এখানে কিন্তু কাটিং প্রসেস একদম একই থাকবে। এবার এখানে দেখো যেহেতু আমি ফ্রকটার নিচের দিকে ফ্রিল অ্যাটাচ করবো সেজন্য এখানে আমি এক্সট্রা আবার একটা কাপড় নিয়েছি। কাপড়টার দুই ভাঁজ করা আছে, ডবলে ভাঁজ করে চওড়াটা নিয়েছি এখানে 19 ইঞ্চি, আর এখানে দেখো লম্বাটা নিয়েছি আমি 6 ইঞ্চি। এবার এখান থেকে একটা পার্টকে আমি নিয়ে নেব আর সোজা দিকটা উপরের দিক করে রেখেছি। আর এখানে দেখো নিচের দিকে কুচির কাপড়টা নিয়ে নিলাম। এবারে দুটোরই সোজা দিকটা মুখোমুখি করে থাকবে, উল্টো সাইডটা উপরের দিক করে রাখবো। আর এখানে ছোট ছোট কুচি দিয়ে সেলাই করে নেব পুরো কাপড়টাই। তো এখানে দেখো পুরো কাপড়টা আমি সেলাই করে নিয়েছি কুচি দিয়ে দিয়ে। এবারে উপরের দিকে দেখো এখানে আমাদেরকে আর্মহোলের দিকে তোমরা চাইলে পট্টিও বসাতে পারো, আমি এখানে পট্টি বসাবো না, সরাসরি এই কাপড়টাই দুই ভাঁজ করে নিয়ে এখানে দেখো আর্মহোলের দিকে আমি সেলাই করে নেব। তোমরা চাইলে এখানে পট্টি কিন্তু বসাতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে তারপর উপরের দিকটা দেখো প্রথমে এইভাবে হাফ ইঞ্চি ভাঁজ করব, তারপরে আরেকবার হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। তো দেখো এখানে আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি আর্মহোলের দিকেও, আর এখানে উপরের দিকটাও আমি দুই ভাঁজ করে সেলাই করেছি। এবারে ওইখানে আমি উপরের দিকে এইরকম একটা লেস অ্যাটাচ করব, আর নিচের দিকে যেখানে আমি কুচিটা দিয়েছি এখানেও আমি একটা এভাবে লেস অ্যাটাচ করব। তো লেসটা অ্যাটাচ করে নেওয়ার পরে এখানে আমাদেরকে উপরের দিকে ফিতে বানানোর জন্য দেখো দুটো পট্টি নিতে হবে। চওড়াটা এখানে আমি প্রায় 1 ইঞ্চির মতো নিয়েছি, লম্বাটা তোমরা তোমাদের ইচ্ছে মতো নিতে পারো যতটা নিতে চাও। তো এখানে দেখো আমি লেসটা অ্যাটাচ করে নিয়েছি নিচের দিকে আর উপরের দিকে। আর এভাবেই কিন্তু আমি পিছনের যে পার্টটা আছে পিছনের পার্টটাও আমি ভালো করে সেলাই করে নিয়েছি একই নিয়মে, শুধুমাত্র এখানে লেসটা আমি অ্যাটাচ করিনি, পিছনটাতে লেস অ্যাটাচ করিনি, সামনের দিকে আমি লেস অ্যাটাচ করেছি। এবারে দুটো পার্টকে এভাবে সোজা দিকটা মুখোমুখি করে রেখে সাইডের মধ্যে জয়েন্টের সেলাইটা লাগাতে হবে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে, আর নিচের দিকটাতে ঘেরাটার মধ্যে দুই ভাঁজ করে নিয়ে সেলাই করতে হবে। তো পুরো রাউন্ডে আমি সেলাই করে নিয়েছি। আর এখানে দেখো সাইডের মধ্যে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিয়েছি। আর এখানে যে আমি ফিতেগুলো বানিয়েছি এই ফিতেগুলো দেখো এবারে আমাদেরকে এই যে আমি হাফ ইঞ্চি উপরের দিকে সেলাই করেছিলাম এর মধ্যে থেকে আমাদেরকে ফিতেগুলোকে বের করে নিতে হবে। তো একটা আমি সেফটি পিনের সাহায্যে ফিতেটাকে এইভাবে বের করে নিচ্ছি। যেভাবে আমি ফিতেটা বের করছি সেম একইভাবে তোমাদেরকেও ফিতেটা বের করে নিতে হবে। একই নিয়মে পরের পার্টটার মধ্যে ফিতেটা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ ফাইনাল লুক ড্রেসটার। খুবই সহজ এই বাচ্চাদের frock cutting করা, আর দেখতে কিন্তু খুবই কিউট লাগে। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে রেখো। সবাইকে টাটা।